চাই নাই। শহরে আনাচে কানাচে প্রতিটা রাস্তাঘাট ভরে গিয়েছে। আমাদের
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয়।
ভয় দেখান, তাই না? আমাদেরকে ভয় দেখায় বিএনপি নাকি এখানে পরাজিত হবে। আমি গত সমাবেশে বলেছি, আমাদের বিজয় হয়ে গেছে। আজকে আবার বলছি, ঝিনাইদহ 4 আসনে বিএনপির বিজয়
ফুলসন্ধি ইউনিয়ন থেকে
বিজয়
ফুলসন্ধি ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের মাঝে পদার্পণ করেছে। সকলে করতালি দিয়ে দেন সবাই।
এই মিলন ভাই, আর ইয়ে করেন না। আমাদের বিজয় হয়ে গেছে। আজকে থেকে বিজয় উদযাপন শুরু হয়ে গেল ইনশাআল্লাহ। দেশনেত্রী তিনি আমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছেন, আমরা নাকি এখানে জিততে পারবো না। আজকের মিছিল দেখেন, আজকের সমাবেশ দেখেন, আজকে লাখো মানুষ এখানে জমায়েত হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। বিএনপি আজকে একতাবদ্ধ হয়েছে। আজকে কালীগঞ্জ উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন থেকে মিছিল এসেছে এবং অতীতের তুলনায় সব থেকে বড় মিছিল এসেছে। ঝিনাইদহ সদর উপজেলার চারটা ইউনিয়ন থেকে বিশাল মিছিল এসেছে। আজকে বিএনপি একতাবদ্ধ হয়েছে। একতাবদ্ধ বিএনপিকে কেউ ইনশাআল্লাহ হারাতে পারবে না। দেশনেত্রী তিনি ধানের শীষ প্রতীক আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেছেন, আপনারা সহযোগিতা করছেন বিএনপিকে বিজয়ী করার জন্য, জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য। আমি যেন বিশ্বাস করি এই সহযোগিতা অব্যাহত থাকবে। আমি বলতে চাই, গণঅভ্যুত্থানের পরে যারা ঝিনাইদহ 4 আসনে মাফিয়াতন্ত্র কায়েম করেছিল, আপনারা কি তাদের বর্জন করতে প্রস্তুত আছেন? পাঁচজন মানুষকে খুন করেছে ওই স্বতন্ত্র প্রার্থীর সন্ত্রাসীরা। যদি তারা নির্বাচিত হয়, এরকম অসংখ্য মায়ের বুক খালি হবে। আপনারা কি এই খুনিদের সমর্থন করেন? আজকে হাট দখল, বাজার দখল, বিল দখল, খাল দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসী কর্মযজ্ঞ তারা লিপ্ত হয়েছে।
এলাকার উন্নয়ন করবে। কোন ব্যক্তির পক্ষে কি এত মানুষের এবং একটি আসনের উন্নয়ন করা সম্ভব? একমাত্র দলের পক্ষে সম্ভব। সুতরাং তারেক রহমান তার পরিকল্পনা বাস্তবায়নের জন্য, ঝিনাইদহ 4 আসনের উন্নয়নের জন্য আমাকে এখানে পাঠিয়েছে। আমি আপনাদের সবার কাছে ধানের শীষ প্রতীকে ভোট চাই, দোয়া চাই, ইনশাআল্লাহ আমাদের বিজয় হবে। আগামী 12 ফেব্রুয়ারি সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে আপনারা ভোট দেবেন।
অভিনন্দন জানাই। মিছিলকারীদেরকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ, এখানে সাংবাদিক মিডিয়া ভাই আছে রাশেদ খানের পক্ষে।
বিয়ে করার 50 বছর পর যদি
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় আপনারা যারা উপস্থিত আছেন ব্যানার নিয়ে মিছিল অংশগ্রহণ করুন। আপনাদের কাছে আহ্বান জানাবো, আপনারা সকলে মিছিলে অংশগ্রহণ করুন। যাচ্ছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন আপনারা যারা পূর্ব পাশে এইদিকে, যারা দক্ষিণ পাশে দিয়ে দায়িত্ব অংশগ্রহণ করুন। ঘোরাফেরা করছেন, এদিকে ওদিকে যাওয়ার চেষ্টা করছেন, আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, ব্যানার সহ যে সকল নেতৃবৃন্দ মিছিল নিয়ে আসছিলেন, আপনারা ব্যানারই দায়িত্ব নিয়ে মিছিল অংশগ্রহণ করুন। যে সকল ভাইরা এখনো মাঠের ভিতরে অবস্থান করছেন, স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ পতাকা উড়ছে আজকে কালীগঞ্জে। আপনারা সকলেই, আপনারা অনুরোধ করছি স্বেচ্ছাসেবক ভাইদের, আপনারা দয়া করে নিচে যান সবাই, মিছিল অংশগ্রহণ করার জন্য সহযোগিতা করুন। সাবুদ্দিন নিচে নিচে সবাই ভিতরে অবস্থান করছেন, আপনাদের কাছে অনুরোধ করছি মিছিলে অংশগ্রহণ করুন। 4 নম্বর ওয়ার্ডের হেলাই যুবদলের আরিফ কোথায় আছো নেতৃবৃন্দ? প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা এখনো মাঠের ভিতরে অবস্থান করছেন, রেখে কেউ যাবেন না।
দায়িত্বশীল নেতৃবৃন্দ, আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা তাই এখনো দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে আহ্বান জানাবো আপনারা সকলেই দয়া করে।